বাজে হচ্ছে সকাল 6টা, যাচ্ছি গাজীপুর। আমার একটা ছোট ভাই এলাকার, ওর বিয়ে, সেই উপলক্ষে সবাই দোয়া করবেন আমার জন্য।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি গাজীপুরে বিয়ে খেতে। প্রথমেই ছোট ভাই পরিচয় করে দিল তার বেআইনের সাথে। বেআইনে জিজ্ঞেস করলাম, আপনি পড়েন কিসে, 7 9 8-এ? সে বললাম বিবাহিত। আমি তো অন্য মাথা নষ্ট যে কিভাবে কি করবো। পরে যখন হলাম তার স্বামী বিদেশটায়, চিন্তা করলাম না একটা ব্যাপার আছে, একটা উপকার করে দেবো মনে। এর মধ্যে আমাদের গাড়ি ছেড়ে দিল এবং আমরা রওনা দিলাম গাজীপুরের উদ্দেশ্যে। তো আমরা ভাই ব্রাদার সবাই মিলে গান শুনতেছিলাম এবং চিল করতেছিলাম। মাঝপথে থামিয়ে আমরা এখানে খাবার খাওয়ার জন্য সবাই একত্রিত হলাম। কিন্তু এখানের খাবার খুবই জঘন্য ছিল। হাইওয়ের খাবার সবসময় খারাপ হয় এবং এখানের পরিবেশটা যতটা ভালো ছিল কিন্তু খাবারের মান অতটাই খারাপ ছিল। তারপরে আমরা গাড়িতে আবার উঠলাম, রওনা দিলাম এবং এখানে যে প্রাকৃতিক দৃশ্যগুলো চমৎকার লাগতেছিল। এর মধ্যে পদ্মা সেতু চলে আসলো এবং সেখানে টোল দিয়ে আমরা পদ্মা সেতুতে উঠে পড়লাম। টু বি অনেস্ট, আমি আগে অনেকবার ঢাকায় গিয়েছি, কিন্তু লঞ্চে গিয়েছি। আমি কিন্তু বাই রোডে এই প্রথমবার এবং আমি কিন্তু এর আগে কখনো পদ্মা সেতু দেখিনি। তো আমার কাছে খুবই এক্সাইটেড লাগতেছিল, ভালো লাগতেছিল এবং আমি সাথে সাথে ফেসবুক লাইভে চলে আসি। এবং যারা যারা এখনও ওঠে না, আমি চিন্তা করি যে একবার বাই রোডে আপনাদের এখান থেকে যাওয়া উচিত, খুবই চমৎকার।
Music licensing reimagined. Artlist.io.
গাড়ি থেকে নেমে দেখলাম তারা দলমস হয়ে ছোট্ট একটা জায়গায় সব একত্রিত হয়ে চাঁদার জন্য দাঁড়িয়ে আছে এবং সেখানে কোনো সুন্দরী বেআইন না থাকার কারণে আমি চাঁদা দেওয়ার প্রতি কোনো আগ্রহ ছিল না। তারপরে তারা অল্প কিছু টাকা দিয়ে ঢুকলো। তাদের মূলত দোতলায় ডেকোরেশন করা হয়েছিল। আমাদের মনে হচ্ছিল যে চারপাশে আগুন ধরিয়ে ভিতরে আমাদেরকে ঢুকিয়ে রেখেছে। তারপরও কি আর করার, জামাই গাজীপুর এসেছে বিয়ে করার জন্য, বউ তো আমাদের নিতেই হবে, যা হবে সেটাই আমরা মেনে নেব। তো আমরা এখানে বসা ছিলাম এবং যারা যারা আসতেছিল তাদের সাথে আমরা পরিচিত হতে ছিলাম।
Artlist.io.
দেখুন কিভাবে হাত ধোয়ার নামে টাকা নেওয়ার একটি প্রতারণা চলছে।
এর মধ্যে জামাই টেবিলে আমাদের খাবার চলে আসলো এবং আমরা সেখানে সবাই মিলে খেলাম। তারপরে তাদের যে আনুষ্ঠানিক যে কাজটা, আক্ত অনুষ্ঠান, সেটা সম্পন্ন হলো। এরপরে বউ সাজুগুজু করার পরে আমরা বউ নিয়ে বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু আমার একটি জরুরি কাজ থাকার কারণে আমি থেকে গেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল।